দর্শক, আমরা ফেরত চলে এসেছি বিরতির পরে দেশি গল্পে। আমাদের সাথে আছেন আজকে বিশ্ববিখ্যাত ভূপর্যটক বেলাল আহমেদ। উনি ওনার আলোড়ন সৃষ্টিকারী গোল্লায় যাওয়া ভ্রমণ নিয়ে আমাদের সাথে আলোচনা করছেন। স্যার, আমরা যে কথা বলছিলাম যে আপনি তো আলোড়ন সৃষ্টি করেছেন এই গোল্লায় গিয়ে।
হ্যাঁ, আমি কই এখন?
জি স্যার, আপনি আমাদের স্টুডিওতে, দেশি গল্প স্টুডিওতে।
ও হ্যাঁ, সরি সরি।
হ্যাঁ হ্যাঁ স্যার, দর্শকরা আছে আমাদের সাথে। দর্শকরা বললে ঠিক ভুল হবে, দর্শক আছেন আমাদের সাথে একজন। তো স্যার, আপনি যদি আপনার এই গোল্লায় যাওয়া নিয়ে আমাদের কিছু বলতে পারতেন। আপনি গোল্লায় যাওয়ার সিদ্ধান্তটা নিলেন কবে?
ব্যাপারটা আসলে এটা মিরাকল একটা ব্যাপার। আমার স্ত্রী আমাকে হঠাৎ করে একদিন গিয়ে বলল, হাতে টাকা দিয়ে, যাও ইলিশ মাছ কিনে নিয়ে আসো।
জি স্যার।
দুঃখে বিষয় কি জানেন সাজু খান, ইলিশ মাছের কথা শুনলে আমার সারা শরীর চুলকায়, আমার অ্যালার্জি। আর সে ইচ্ছা করে সেই অ্যালার্জি খাবারের কথা আমাকে আনতে বলে। আমি সেদিন সিদ্ধান্ত নিলাম, সারা জীবন তুমি আমাকে বলেছো গোল্লায় যাও গোল্লায় যাও, আমি সেই টাকা সেদিন ফেরত না দিয়ে ভেবেছি গোল্লায় চলে যাবো।
স্যার, আপনি রওনা দিলেন কিভাবে স্যার?
রাস্তায় এক রিক্সাওয়ালাকে বললাম, এই রিক্সাওয়ালা যাবে গোল্লায় যাবে গোল্লায়? রিক্সাওয়ালা আমাকে বলল, জি স্যার আমি যাবো, আপনি রিক্সায় ওঠেন।
বাহ, তো কত ভাড়া চাইলো?
না, ভাড়া যাবে কিন্তু ভাড়া নেই নাই।
ভাড়া নেয়নি?
না না না, ও নিতেই পারে না, অসাধারণ লোক তো।
কি অসাধারণ স্যার। আমাদের আবার একটা ফোন এসেছে স্যার।
ও খুবই বিরক্তিকর কিন্তু ব্যাপারটা, এটা খুব মুডে চলে গেছে আমি।
জি জি স্যার, এটা না স্যার, হ্যাঁ মানে আসলে দর্শকের প্রোগ্রাম তো।
হ্যাঁ
দর্শক আপনার নাম বলে প্রশ্ন করুন।
ওস্তাদ, মেস্তুরি বস্তার উপর উঠতে চায় না, তারা সিমেন্ট গুলাইতে চায়।
তো গুলিয়ে ফেলুন।
কিন্তু বালি তো নাই, বালি ছাড়া সিমেন্ট গুলামু কেমনে?
কি মুশকিল, এই একটু পানি দিলেই তো হয়ে যায়। আপনি এক কাজ করুন, কিছু পানি এনে এই সিমেন্টের সাথে দিয়ে দিন না, দেখবেন যে গুলে গেছে। চেষ্টা করুন, ভালো লাগবে।
সাজু খাদেম,
জি
তুমি কি পার্ট টাইম রাজমিস্ত্রি করো?
জি না স্যার, আসলে যেটা হয় কি যে অনেক কিছু করি তো আমাদের এখানে আসা।
ও, সব কিছু করতে হয়, যুগালি কাজ করে থাকতে হয় আমাদের।
জি স্যার, জি স্যার। হ্যাঁ স্যার, আপনাকে নিয়ে যে বিষয়ে কথা হচ্ছিল যে গোল্লায় যাওয়া, তা আপনি রিক্সায় চড়লেন, তারপরে কি হলো স্যার?
জি। তারপর যেটা হলো, আমার এখনো চোখে ভাসে ব্যাপারটা। সে আমাকে রিক্সা করে নিতে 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 শাহবাগ গিয়ে বলল, স্যার সামনে রাস্তা বন্ধ। আমি প্রথম খুব বিরক্ত, রাস্তা বন্ধ কি ব্যাপার?
জি স্যার।
তারপর কিছু করার নাই, নেমে গেলাম। নেমে দেখি রাস্তায় একটা বিরাট মিছিল, এক
স্যার রাজনৈতিক মিছিল স্যার?
কিছু একটা নীতিগত মিছিল ছিল আর কি, অনৈতিক কিছু নয় আর কি।
জি স্যার। জি স্যার।
তারপরে আমার এক হঠাৎ করে এক পথচারী বলছে, ইস সবগুলা গোল্লায় যাবে। হ্যাঁ, আমি তো লাফ দিয়ে উঠলাম। চমৎকার, রিক্সাওয়ালা তো খুব বুদ্ধিমান লোক, সে একদম জায়গা মতো আমাকে দিয়ে গেছে।
যেখানটা আপনি
হ্যাঁ, আমি দেখলাম যে না, শুধু আমাকে নয়, অনেকের ওয়াইফই অনেক ইলিশ মাছ কিনতে দিয়েছে, আর সবাই লাইনে। আমি বললাম বাবা বাবা, আমার আগে এত বড় একটা লাইন চলে আসছে, ওরা মিছিল করে গোল্লায় যাবে। আমি নিশ্চিন্তে তখন ওদের সাথে চলে গেলাম গোল্লায় যাওয়ার জন্য।
তারপর স্যার, তারপর কি হলো মিছিলটা?
তারপরে যেটা হলো যে মিছিলটা গিয়ে জিপিওর সামনে থামলো।
জি স্যার।
থামতো না কিন্তু, পুলিশ লাঠিচার্জ করলো, ওরা থেমে গেল।
না স্যার। আচ্ছা স্যার, আচ্ছা স্যার।
হ্যাঁ, আমি বুঝলাম যে না, যেহেতু মিছিলটা থেমে গেল তাহলে গোল্লাটা সেখানেই,
তাহলে স্যার আমরা বুঝতে পারলাম যে আমাদের গোল্লা এবং সেক্রেটারিয়েট এবং ঢাকা সিটি কর্পোরেশন সব এক জায়গায়, এবং
সব এক জায়গায়, এবং ওখানে অনেক গোল্লা বাজার আছে,
ওনারা আমাদেরকে একদম একসাথে গোল্লায় নিচ্ছেন।
একসাথে গোল্লা নিয়ে যাচ্ছে।
Very good sir. এবং গোল্লাতেও দেখা যাচ্ছে যে পুলিশ আসলে হেনস্থা করে থাকে।
ওই একটা জিনিসই একটু ঝামেলা ছিল আমার, এখনো তো পশ্চাৎ দেশে আছে, ব্যথা আছে
আচ্ছা, আরে স্যার আপনি আসলে নিজেকে বিলিয়ে দিয়েছেন একদম নিজেকে এই ভ্রমণের এক কজে।
না একদম। হ্যাঁ, একদম নিজেকে বিলাপ করে বিলিয়ে দিয়েছে।
তো স্যার আমাদের যেটা হয়েছে যে আমাদের তো মানে আমাদের বাঙালি জাতি হিসেবে আমরা তো ভ্রমণ করাতে খুব ইচ্ছুক। মাঝে মধ্যে আমরা ভিসা টিসা ছাড়াই মাঝে মধ্যে বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করি, মাঝে মধ্যে এক ভিসা নিয়ে বিদেশে আবার ওখানে থেকে যাই। তো এই জন্য আপনি আজকে আসবেন এটা শুনে অনেক ধরনের প্রশ্ন এসেছে আমাদের কাছে। তো এমনি এই জন্য আমরা একটা নতুন সেগমেন্ট অ্যাড করেছি, এই যে র্যাপিড কোয়েশ্চেন রাউন্ড। আপনাকে প্রশ্ন করি, আপনি দ্রুত এই প্রশ্নের জবাব দিন। স্যার প্রথম প্রশ্ন, প্রথম টিপস, একজন ভ্রমণকারীর প্রধান দায়িত্ব কি?
সর্বদা চোখের ডাক্তারের সাথে যোগাযোগ রাখা, কারণ চোখটা ইম্পর্টেন্ট তো।
অসাধারণ। জি স্যার। তাদের খাবারের তালিকায় কি খাওয়া থাকা উচিত?
অবশ্যই কনস্টিপেশন যুক্ত খাবার, যাতে যখন তখন রাস্তায় কোনো ঝামেলা না হয়।
জি স্যার। আপনার প্রিয় ব্যক্তিত্ব?
মনে করেন যে বিতর্কিত রাজনীতিবিদ এবং ঋণ খেলাপি ব্যবসায়ীরা, ওরা আমার খুবই প্রিয় ব্যক্তিত্ব।
জি স্যার। কেন স্যার?
কারণ ওরা মাঝে মাঝে এই অস্থির অবস্থার সময় দেশ বিদেশে আশ্রয়ের জন্য ঘুরে বেড়ায় তো।
আচ্ছা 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 স্যার, অসাধারণ। ভ্রমণের সময় কোন জিনিসটা অবশ্যই দেখা উচিত?
ছাতা ছাতা না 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 না, বাঘ আসতে পারে না, বাঘ আসতে পুরুত করে ছাতা খুলবো, টাস করে ধরে ফেলবো।
নিজেকে বৃষ্টি এবং রোদের বিরুদ্ধে। আচ্ছা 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 আচ্ছা, অসাধারণ। বিভিন্ন জায়গায় সহজে ভ্রমণ করার উপায় কি?
খুবই সিম্পল, সামনে একটা বড় পৃথিবীর ম্যাপ রাখবেন, চোখ বুলিয়ে চলে আসবেন।
তো স্যার আমাদের আসলে এত অসাধারণ আজকে প্রোগ্রাম হচ্ছে এবং আপনার সাথে কথা বলে এত ভালো লাগছে যে কখন আমাদের বিরতির সময়টা চলে আসছে আমি বুঝতেও পারছি না। তবে আমাদের এখন আবার যেতে হবে, আমাদের নিউজের একটা বিজ্ঞাপন আসবে যে আমাদের নিউজটা খুব ভালো হয়, তো ওটা নিয়ে আমাদের চ্যানেল বিজ্ঞাপন দিতে চান। কিন্তু স্যার ওই আমার ওই বিজ্ঞাপনের কথাটা একটু মনে রাখবেন না, আপনার বন্ধু বান্ধবকে বলবেন বিজ্ঞাপন দিতে।
হ্যাঁ, মোটা তাজা হওয়ার বিজ্ঞাপন, মোটা থেকে চিকন হওয়ার বিজ্ঞাপন সব আছে আমার কাছে।
হ্যাঁ, Fantastic sir. তো দর্শক আমরা আবার বিজ্ঞাপন যাচ্ছি, আপনি একটু বিস্কিট খেয়ে আসুন, আর আমরা একটু পরে আপনার সাথে দেখব বেলাল আহমেদ সাহেবের সাথে দেশি গল্পে।
ইয়ে আমারও একটু খিদা লাগছে, তোমরা যে কাপ টাপ রাখো না কেন?
স্যার আমাদের ওই ফান্ডিংটা নেই স্যার।
আচ্ছা ঠিক আছে।
দর্শক তাহলে কিছুক্ষণ পরেই দেখা হবে।